Birchattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। সিএমপি'র কোতোয়ালি থানার অভিযানে একটি সিআর সাজা পরোয়ানাভুক্ত আসামি গ্রেফতার। ইংরেজি 23/6/2025 খ্রিস্টাব্দ এসআই নিরস্ত্র মোহাম্মদ মাসুদুর রহমান সঙ্গীয় এএসআই নিরস্ত্র মোহাম্মদ জানে আলম, এএসআই নিরস্ত্র সোমনাথ পাল ও এএসআই নিরস্ত্র মিজানুর রহমান সঙ্গীয় ফোর্স সহ সিআরবি এলাকায় অভিযান পরিচালনা করে দায়রা 2080/22 সিআর 1900/21 সংক্রান্তে সাজা গ্রেফতারি পরোয়ানাভুক্ত আসামি মোহাম্মদ মহিউদ্দিন, পিতা মোহাম্মদ হানিফ, মাতা বিবি ফাতেমা, সাং কাঠের বাংলো হাউস, সিআরবি ডাক, থানা কোতোয়ালি, চট্টগ্রামকে গ্রেফতার করেন। আসামিকে গ্রেফতার পরবর্তী বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola TV.